অ্যানাউন্সমেন্ট, একটা গুড নিউজের অ্যানাউন্সমেন্ট হতে চলেছে।
কি Good news?
বুঝতেই পারছো তোমাদেরকে একটা Good News দেবো, তো তার জন্য ভিডিওটা তোমাদেরকে ফুল দেখতে হবে আর কন্টিনিউ করতে হবে এই ব্লগটিকে। আজকে ছিল আমাদের Anniversary, আর এই Anniversary দিনই তোমাদেরকে গুড নিউজটা দেবো। তো চলো ভিডিওটা কন্টিনিউ। ওই দিন সকালে উঠে গেছিলাম, অনেকটা সকালে উঠেছি, যেহেতু আমরা একটু বেরোবো, কোথায় যাচ্ছি সেটা তো ভিডিও দেখলে বুঝতেই পারবে।
করো।
আর আজকে যে লোকেশনে যাচ্ছি সেখানে টাইম মতো না পৌঁছালে তাহলে হিতে বিপরীত হবে, তো তাই সকাল সকাল ঘুম থেকে উঠে গেছিলাম। 8টার ভেতরে ঘুম থেকে উঠেই স্নান করে আমি সেজে গুজে রেডি হয়ে গেছি। আর সবাই ভাবছো তো এত সেজে গুজে রেডি হয়ে যাচ্ছি কোথায়? আরে ভাই, Anniversary বলে কথা, একটু তো রেডি হতেই হবে। এইবার নিশ্চয়ই অনেকে বুঝতে পেরে গেছো কলকাতা। হ্যাঁ, কলকাতাতেই এসেছি, বিশ্ব বাংলা গেট হয়ে যাচ্ছি। ওই সামনে দেখতে পাচ্ছ একটা বিল্ডিং, হ্যাঁ এই বিল্ডিংটায় আমি আজকে ফার্স্ট টাইম যাব। হ্যাঁ, আইটিসিতে চলে গেছিলাম, আমরা লাঞ্চ করব। আমাদের টাইমিং ছিল 1টার সময়, তো 1টার মানে 1টার ভেতরেই আমাদেরকে যেতে হবে, না হলে 15 মিনিট পরে আমাদের জন্য যে টেবিল বুক করা হয়েছিল সেটা আর থাকবে না। যেহেতু আমরা আগের দিনই বুকিং করে রেখেছিলাম আমাদের টেবিলটা, তো এই তাড়াতাড়ি আমরা পৌঁছে গেছিলাম। আর সন্ধ্যায় একটা পার্টির অ্যারেঞ্জমেন্ট করা হয়েছিল, সেই কারণে আমাদেরকে তাড়াতাড়ি বাড়িতেও পৌঁছাতে হবে। আর তারপরে সব থেকে বড় কথা হলো আমাকে রেডি হতে হবে। আর সবাই তো জানো আমি নিজেই মেকআপ আর্টিস্ট, আমার মেকআপটা আর অন্য কেউ করে দেওয়ার লোক নেই, তো তার জন্যটা নিজেকে আবার একা একা মেকআপ করতে হবে। প্রথমে ঢুকেই আমি অবাক, এত খাবার খাবো কি করে। যাই হোক, আমাদের সিটে গিয়ে আমরা বসলাম, বসেই তারপরে মনে হলো তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা শুরু করি, খেতেই তো এসছি এখানে। প্রথমে ডেজার্ট আইটেমে গিয়ে আমি জাস্ট অবাক, এত ডেজার্ট খাবো কি করে।
তুই এত খাবো কি করে? সিরিয়াসলি আমি একটা মিষ্টি খেলে আমার গা গোলায়। এখানে 1 2 3 4 5 6 7 9, ওইদিকে আরো 10 11 12 13 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 30 রকমের ডেজার্ট।
শুধু ডেজার্টই এত রকমের, আর খাবার তো বাদ বাকি, কোনটা রেখে কোনটা খাবো বা কতটুকুনি খেতে পারবো সেটা নিয়েই চাপে ছিলাম। এই জায়গাটায় ছিল অনেক ধরনের বিরিয়ানির আইটেম, আর ছিল বিভিন্ন গ্রেভির আইটেম, আর এই পাশে তো বিভিন্ন স্যালাড, মানে আমি জাস্ট নামই জানি না, নাম অজানা আইটেমস থেকে শুরু করে এত বেশি বেশি খাবার। আর খাবার দেখে কে না লোভ সামলাতে পারে, যতই হোক খেতে না পারলেও খাবার দেখে মনে হয় সবই নেই। আর আমার এই স্যালাডগুলো দেখেই বেশি ভালো লাগছিল যে স্যালাডই হয়তো আমি বেশি বেশি খাবো, কিন্তু প্রত্যেকটা জিনিস আমার ট্রাই করতে হবে, কারণ এতগুলো টাকা দিয়ে গেছি ওখানে, খাবারের টাকা যদি তুলতে না পারি তাহলে ঠিক পোষাবে না। সব কিছু একটু একটু করে টেস্ট করবো যে কোনটা ভালো লাগে। এই মাছটা আমার তেমন একটা ভালো লাগেনি। আর বাদ বাকি দেখো এখানে করলা ভাজা পাওয়া যাচ্ছে, সেটা অদ্ভুত লেগেছে আমার। এখানে এসে কে ভাই করলা ভাজা খায়?
তোমরা কারা কারা গেছো এখানে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলো না, আর তোমাদের কোন খাবারটা বেস্ট লেগেছে সেটাও জানাতে ভুলো না। আমার একটা জিনিস বেশি ভালো লেগেছে এখানে, যে পটেটো স্যালাড খেয়েছিলাম সেটা। এখান থেকে আমরা ট্রাই করেছিলাম সুশি, ফার্স্ট টাইম কাঁচা মাছের সুশি খেয়েছি। বিশ্বাস করো আমি আগেও সুশি খেয়েছি, কিন্তু এরকম কাঁচা মাছের সুশি কখনো খাইনি। আজকেরটা অদ্ভুতই ছিল, সুশিটাও আমার তেমন একটা পছন্দ হয়নি। আর প্রত্যেকটা জিনিস একটু ঠান্ডা হয়ে গেছিলো, বিশেষ করে এই কোরিয়ান আইটেমগুলো, যেগুলো সত্যি ঠান্ডা হয়ে যাওয়ার পরে একদমই ভালো লাগে না খেতে। আর এই ছোট্ট একটা পিককে দেখে আমার ভীষণই অদ্ভুত লাগছিল, বিশ্বাস করো।
আর এখানে ছিল লাইভ কিচেন, যেখানে তোমাদের মন মতন খাবার তোমরা বানিয়ে নিতে পারো।
আর এখন ভিডিওগুলো দেখে মনে হচ্ছে অনেক কিছু আমরা ট্রাই করতে পারিনি, কারণ এতটা পেট ভরে গেছিলো, একটু একটু জিনিস খেয়েই আর কিছু ট্রাই করতে পারিনি। এই স্যুপটা ভেবেছিলাম ট্রাই করবো, স্যুপটাও আমার খাওয়া হয়নি।
প্রথমে
শুরু করলাম কাবাব দিয়ে। আর কাবাব খেতে আমি এমনিও পছন্দ করি, আর এখানে কাবাবটা ভালোই ছিল। তো এই দুটো কাবাব আমরা প্রথম ট্রাই করলাম, আর সঙ্গে নিয়েছিলাম স্যালাড। ফ্রুট স্যালাডটা আমি নিইনি, কারণ ফ্রুট স্যালাডটা আমার ততটা পছন্দ না, কারণ ফ্রুট আমি নর্মালি খেতে বেশি পছন্দ করি, স্যালাড হিসাবে নয়। এখানে যে পটেটো স্যালাডটা দেখতে পাচ্ছ না, এটা সব থেকে বেস্ট ছিল। এখানে এত রকমের খাবার ছিল, প্রত্যেকটা আইটেম যদি আমি অল্প অল্প করেও নিই না, তাহলে পুরো প্লেট ভরে যাবে। আমি জাস্ট দুটো কাবাব নিয়েছিলাম প্রথম রাউন্ডে, আর একটুখানি স্যালাড, স্যালাডেই পুরো প্লেট ভরে গেছে। আর এই ফিশটা ট্রাই করেছিলাম। দেখো প্রথম রাউন্ডের আমার প্লেটটা খুবই সুন্দরভাবে সাজিয়ে নিয়েছিলাম, আর এটাই আমি খুব মন দিয়ে খেয়েছিলাম। আর সেকেন্ড রাউন্ডে যখন খেতে গেছিলাম, এই ঝিনুকটা নিয়ে এসেছিলাম আমি, আর যেটা খেতে সব থেকে বাজে ছিল। আর এই প্ল্যাটারে যতগুলো জিনিস ছিল আমার একটাও পছন্দ হয়েছিল না, শুধু এই চেরিটা আর অলিভটা ছাড়া আমি তেমন কিছু আর ভালো খাইনি।
আবার কি এটা? আমি শাকসবজিও নিয়ে এসেছি যাতে শরীর ভালো থাকে। শাকসবজি নিয়ে এসেছি, শাকসবজি, গ্রিন ভেজিটেবল।
আমরা ডেজার্টও অনেকটা ট্রাই করেছিলাম, প্রত্যেকটা ডেজার্ট নিয়ে অল্প অল্প করে খেয়েছি, তাতে পেট পুরো ফুল হয়ে গেছে। এরপর ওয়াশরুমে গেছিলাম, ওয়াশরুম থেকে বেরিয়ে গেলাম। ওয়াশরুমটা এতটা সুন্দর ছিল আর ভিডিও না করে থাকতে পারলাম না। আর এরপর চলে যাচ্ছিলাম আমরা বাড়ির দিকে। আর তোমাদেরকে বললাম বাড়িতে গিয়ে আবার রেডি হয়ে আমাদের বেরোতে হবে। আর রোজ ভাবি তোমাদের একটা বড় ব্লগ দেবো, কিন্তু কি হয় ব্লগটা বানানোর সময় তো বড় হয়, বাট ভিডিও এডিট করার সময় অনেকটাই ছোট হয়ে যায়। মনে মনে ভাবি কি ভয়েস ওভার দেবো আর কি বা তোমরা শুনবে, কোনো কোনো সময় তো ভিডিও ভিউজই হয় না।
যাই হোক, বাড়ি গিয়ে দেখো টোল টোপলা গুছিয়ে রেডি। ভুলে যেও না, ভিডিওর লাস্টে কিন্তু তোমাদের জন্য রয়েছে একটা Good News. শীতের বেলা এত ছোট হয় যে খুব তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। বেশি টাইম হয়েছিল না, মোটামুটি 5টা বা 4:45 বেজেছিল, তার মধ্যেই চারিদিকে অন্ধকার হয়ে এসেছিল আর মনে হচ্ছিল যেন অনেকটাই রাত হয়ে গেছে। আর আমি এই 5টার সময় সাজতে গুজতে বসেছি, কারণ সবার ইনভিটেশন ছিল যে 8টার ভেতরে যেন সবাই চলে আসে।
চামচ আনতে পারে না।
কেন? ঠান্ডা ফ্রিজের মধ্যে ছিল।
কেউ কিছু বলেও না, অভদ্র কোথাকারে।
Happy anniversary. বলা যায় নাকি এসব জিনিস? এত বড় জিনিস হ্যাপি বার্থডে বলতে বলতে অভ্যাস সবার। হ্যাপি Anniversary কি করে?
ইনি হলো আমার স্কুল ফ্রেন্ড, যিনি নিজের ছেলেকে কেক না দিয়ে নিজে একা একা গপ গপ করে খাওয়া শুরু করে দিয়েছে।
যেরম ছিলি সেরম থাক, যেরম ছিলি সেরম থাক, নিয়ে কেকের বাইটটা যেরম নিচ্ছিলি।
তারপর হলো অনেক নাচানাচি, লাফালাফি, যাতে আমার হেয়ারটা পুরো খুলে লুটোপুটি খাচ্ছিল।
সব থেকে বড় Good News যেটা তোমাদেরকে দিইনি সেটা এখন দেব, তো সেটা হলো টান না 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 না, এটা পেয়ে গেছি। তো চলো আমার ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো।